জীবন শেষ। যেই ভাইয়ের সাথে বিয়ে হওয়ার আগে ভাইয়ের সাথে ভালো পরিচয় ছিল, যেই মা বাবার সাথে বিয়ে হওয়ার আগে ভালো সম্পর্ক ছিল, উলঙ্গ বেপরদা নারীকে বিয়ে করার কারণে ওই ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, ওই মা বাবার সাথে সম্পর্ক নষ্ট হয়েছে, এমন পরিবার আছে না নাই? তার মানে কি, এমন একটা নারীকে বিয়ে করো যে অসুন্দর হোক, দরিদ্র ঘরের মেয়ে হোক। আমি সব ধনীদের কথা বলছি না যে খারাপ, কিন্তু 90% ধনীদের মন মানসিকতা আজকে খারাপ দিকে গেছে না যায়নি? বিয়ে দিতে চাই না। এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নাম ছিল ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনার মেয়ের জামাই নাম শুনেছেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীর নাম কি? সত্যি করে কথা বলেন, শাইখ বসে আছেন, নাম কি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কত কোটি টাকার মালিক ছিলেন? মানে আমার কথা বুঝতেছেন না মনে হয় আপনারা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কত কোটি টাকার মালিক ছিল না শাইখ? আচ্ছা, তিনি যে কোটি টাকার মালিক ছিল না, কেমনে করে কোন সাহসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন ব্যক্তির মেয়েকে বিয়ে করার সাহস পেল? রসুলই ভালো জানেন, দেখছেন মুরব্বী কয়ে ফেলেছে। তাহলে দেখে না, রসুল তো ভালো জানে, আমরা তো জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে। তার মানে কি আলী রাদিয়াল্লাহু তাআলা কি ছিল? দরিদ্র তো ছিল, তিনি চরিত্রবান ছিলেন, পরেশগার ছিলেন, তাকওয়াবান ছিলেন, সালাত আদায় করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার টাকার দিকে তাকায়, তিনার কিসের দিকে তাকাইছে? চরিত্রের দিকে তাকাইছে। আজকে আমার মেয়ের বিয়ে দিতে গেলে ওই ছেলে পশ্চিম চিনে কি চিনে না জানি না, টাকনুর নিচে কাপড় পরে কি পরে জানি না, চুল বড় করে রাখে কি জানি না, ফজরের সালাত আদায় করে কিনা জানি না, জোহরের সালাত আদায় করে কিনা জানি না, কিছু থাক আর না থাক, ওই ছেলের বাবার যদি টাকা থাকে, পয়সা থাকে, চোখ বন্ধ কি করো, মেয়েকে দিয়ে দাও। এমন দেয় না, দেয় না? দুদিন পর এই পরিবারে অশান্তি শুরু হয় না, হয় না? প্রিয় ভাইরা আমার, যাই করেন সমজা রেখে, ভ্রাতৃত্ব রেখে বিয়ে দেবেন বোনের। নোংরা ছেলের সাথে বিয়ে দেবেন না। দরিদ্র ঘরের সন্তানকে বিয়ে, দরিদ্র ঘরের সন্তানদের কাছে বিয়ে দিবেন, দরিদ্র ঘরের সন্তানদের কাছে বিয়ে দিবেন। তবুও কখনো নিজের বোনটাকে, এমনও পরিবার আছে ভাই, শোনেন এদিকে তাকান, এমনও পরিবার আছে বোনেরা যুদ্ধ করে করে ওই পরিবারে বসবাস করে, না মাকে বলতে পারে না বাবাকে বলতে পারে, এমন পরিবার আছে না নাই?
মনে হয় আপনারা বুঝতে পারছেন আমার কথা। অনেক বোন আছে যা বাবাকেও বলতে পারে না, যা মাকেও বলতে পারে না স্বামীর কষ্টের কথা। এমন পরিবার আছে না নাই? আমার মনে হয় এখন 90% পরিবারগুলো এভাবেই চলছে। কারণ মেয়ের সাথে জুলুম করে টাকা পয়সাওয়ালা ছেলের সাথে কি করেছে? বিয়ে দিয়ে দিয়েছে। ওই ছেলে গাঁজা খায় জানতো না, ওই ছেলে ধূমপান করে জানতো না। এমন ছেলের সাথে বিয়ে দেওয়ার পর বলেন তো অশান্তি সমাজ, বাড়িতে, ফ্যামিলিতে হয় না, হয় না? আজকে হাজারো ছেলে ধূমপান করে না, করে না? সত্যি কথা বলবেন, ধূমপান করে না, করে না? আচ্ছা, আপনি ছেলে, আপনি কি? আপনি ধূমপান করেন, আপনার স্ত্রী যদি ধূমপান করতো আপনি মেনে নিতেন? মানে বুঝতেছেন না আমার কথা। আপনি ছেলে, তাই টাকা ইনকাম করেন, ভালো কথা, চাকরি করেন, ভালো কথা, তো আপনার স্ত্রী যদি ধূমপান করতো মানতেন না কেন? মানে কি করতো? মারতো, বকা দিত, তাকে তালাক দিয়ে দিত। কেন? তারা কি করবে? মুখ গন্ধ করবে। কি করবে? ও যুবক, ও পুরুষের দল, তোমার মুখ যে গন্ধ করে স্ত্রীর পাশে গেলে, স্ত্রী যে কাউকে বলতে পারে না। কথা সত্য না মিথ্যা? সিগারেট খাওয়া, ধূমপান খাওয়া, ধূমপান করা, সিগারেট খাওয়া, এগুলো যদি জায়েজ হতো, সর্বপ্রথম ওলামায়ে কেরাম খেত না, খেত না? আমার কথা মনে হয় বুঝতে পারছেন না আপনারা। যদি ধূমপান করা কি হতো? জায়েজ হতো। যদি সিগারেট খাওয়া জায়েজ হতো, ওলামায়ে কেরাম খেত না, খেত না? খায়? কোনো ওলামায়ে খায়? কেউ যেহেতু খায় না, আপনি খান কেন? এবার আরো সহজভাবে বলি, কালবুন, কালবুন নাম কি? আল্লাহ নাম দিয়েছেন কালবুন। আমরা বলি কি? কুত্তা। কথা বলেন, নাম কি? কুত্তা। কুত্তা নাম কি? কুত্তা। এবার বলেন, গরু, ছাগল, বিড়াল, কুত্তা, গরু, ছাগল, বিড়াল, তারা কেউ কি ধূমপান করে? যেই বিড়াল, যেই কুত্তা, যেই গরু ছাগল এই ধূমপান করে না, এই ধূমপান করে কে? মানুষ। লজ্জা লাগে না? আরে রাস্তার কুত্তার চাইতে ওই ব্যক্তি খারাপ। কথা সত্য না মিথ্যা? কুত্তার বিবেক আছে যে ধূমপান আমার জন্য জায়েজ। কথা সত্য না মিথ্যা বলেন না, বলেন। রাস্তার কুত্তারও একটা বিবেক আছে যে এই ধূমপান আমার জন্য না, কারণ আমাকে সৃষ্টি করেছে কে? এই গরু ছাগলও জানে এই ধূমপান আমার জন্য না, সৃষ্টি করেছে কে?
রাস্তার বিলাই, বাড়ির বিলাইটাও জানে এই ধূমপান আমার জন্য না, কারণ আমাকে সৃষ্টি করেছে কে? কিন্তু কে জানে না? মানুষ জাতি জানে না যে আমাকে সৃষ্টি করেছে কে, ও জানে না। এমনও বেলজ্জা পুরুষ আছে। কি লজ্জা পুরুষ আছে? শরম নাই গো, আমাদের রাজশাহীর ভাষা গো, কি গো, শরম নাই গো, এর লজ্জা নাই। রাত্রে ঘুমাইতে গেলে স্ত্রী শুয়ে থাকে, তাও দুই একটা সিগারেট না খেলে তার ঘুম। এমন বোকা পুরুষ আছে না নাই? শুধু কি তাই গো, ফজরে ঘুম থেকে উঠে, ওই বোন, তোমার স্বামীকে আজকে তুমি যে বলিও যে হুজুর এগুলো কইছে গো, যে রাস্তার কুত্তা বলে সিগারেট খায় না, এই কথা কি সত্য? তোমার স্বামী তো জানে, তা একটু বলে দেখিও যে রাস্তার কুত্তাও সিগারেট খায় না নাকি শুনলাম হুজুর কইছিল আজকে, কথাটা কি সত্য? আচ্ছা, যদি রাস্তার কুত্তাও যদি সিগারেট না খায়, আচ্ছা প্রিয় স্বামী তুমি খাও কেন? আচ্ছা, এই গরু ছাগল এত যে গরুর গোস্ত খায়, ছাগলের গোস্ত খায়, এই গরু ছাগলও তো সিগারেট খায় না, তুমি খাও কেন গো স্বামী আমার? আহা স্বামী আমার, ছেড়ে দাও। ও বোন, আপনার স্বামীটাকে এভাবে বুঝান, ধূমপান থেকে দূরে সরিয়ে নিয়ে আসেন। আজকের যে ধূমপানের যে প্যাকেটগুলো রয়েছে, বলেন তো এই প্যাকেটে যে মানে ক্ষতিকর, সেটা ছাপ দেওয়া থাকে না, থাকে না? তবু এই মানব জাতি এত অধম, এত মূর্খ, ওই সিগারেটের প্যাকেটে, ওই ধূমপানের প্যাকেটে সব কিছু পরিষ্কারভাবে লেখা থাকে, ধূমপান হচ্ছে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সব কিছু লেখা আছে, তবুও মানুষ তাকে ছাড় দেয় না। সিগারেটের দাম যদি 1000 টাকা প্যাকেটও হয়, এমনও বোকা পুরুষ আছে, খাবে না, খাবে না? ওই বোকা পুরুষকে যদি বলা হয় মসজিদে 100টা টাকা দান করো, ওয়াজ মাহফিলের জন্য 100টা টাকা দান করো, টাকা নাই যে গো, কি নাই? আছে না নাই? কিভাবে সমাজ উন্নত করবেন ভাই আমার? এই জন্য বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে, জানি না ভাই কে কখন মরে যাবো। এই যে এতগুলো মানুষ আমরা এই জায়গাতে বসে আছি, আমাদের শায়েখ উপস্থিত আছেন, আমি কি জানি যে আমার শায়েখ আগে আমার কবরে যাবে না আমি আগে কবরে যাবো? এটা কি বলতে পারবে? এটা অনেক ছোট্ট ছোট ভাইরা আছে, আমার হয়তো ছোট ছোট ভাইরা আমার আগে কবরে চলে যেতে পারে, অথবা আমি তার আগে কবরে যেতে পারি। কেউ যেহেতু কবরের কথা বলতে পারবো না, আমরা সালাত আদায় করবো ইনশাল্লাহ। আবার বলেন ইনশাল্লাহ। সালাত ছাড়া আমাদের কোনো গতি, সালাত ছাড়া জান্নাত যেতে পারবো? সালাত ছাড়া আল্লাহ ভালোবাসবে? সালাত ছাড়া কবর ভালোবাসবে? সালাত আদায় করবো ইনশাল্লাহ। একজন ব্যক্তির কথা বলি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কে বলেন সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা কিছু মানুষ রয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে কি পড়ি না?
দুরুদ পড়ি না? এই দুরুদ যে কত ফায়দা গো! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন মানুষ যদি রসুলের প্রতি এতটুকু বাক্য বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে তার 10টি মর্যাদাকে বৃদ্ধি করে দেওয়া হয়, 10টি তার নেকি তার আমলনামাতে লেখা হয়, 10টি পাপ তার আমলনামা থেকে মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। একটি মাত্র বাক্য, কয়টি বাক্য? একটি বাক্য খালি বলা হয় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে বাক্যটুকু পড়বো ইনশাল্লাহ। যতদিন গায়ে রক্ত চালু আছে, যতদিন নিঃশ্বাস চালু আছে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনি, আমরা অবশ্যই অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বো ইনশাল্লাহ। যে কথা বলছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার সামনের, পিছনের, ডানের, বামের, ওপরের, নিচের, আল্লাহ কি তিনাকে কোনো গুনাহ দিয়েছিলেন? এখন আমরা কিছু বক্তা বলি সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন, এ কথা বলাও জায়েজ না। তার মানে কি উনার কি গুনাহ ছিল? কথাটা কি আল্লাহর রসুলের কোনো গুনাহই ছিল না? আল্লাহ রসুলের কি ছিল না? গুনাহই ছিল না। আমরা যদি কেউ বলি যে আল্লাহ রসুলকে কি করা হয়েছে, আল্লাহ রসুলকে মাফ করে দিয়েছে, কিন্তু আল্লাহ রসুল কি গুনাহ করেছে নাকি? তার মানে কি আল্লাহ রসুলের কোনো পাপ ছিল না। এবার বলেন, আল্লাহ রসুল সালাত আদায় করতো না, করতো না? আল্লাহ রসুলের প্রথম বিবির নাম কি? স্ত্রীর নাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ছোট্ট বিবির নাম কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনারা কি কোনোদিন সালাত বাদ দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাপের মানুষ, এত বড় একটা মানুষ, এত বড় ব্যক্তিত্ব, জিনার কোনো গুনাহ ছিল না, জিনার কোনো পাপ ছিল না, জিনার কোনো ভুল ছিল না, জিনার কোনো অন্যায় ছিল না, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করেছে না করে নাই? আপনি আমি কোন সলিমুদ্দিন কলিমুদ্দিন বলেন? ডানে তাকালে পাপ, বামে তাকালে পাপ, সামনে তাকালে পাপ, পিছনে তাকালে পাপ, উপরে তাকালে পাপ, নিচে তাকালে পাপ, গুনাহ আর গুনাহ, পাপ আর পাপ। এত পাপ নিয়ে, এত গুনাহ নিয়ে কিভাবে ফজরে যখন আজান হয় কিভাবে ঘুমিয়ে থাকতে পারি? লজ্জা লাগে না? কি লাগে না? মুয়াজ্জিন সাহেব বলে না, আসসালাতু খায়রুম মিনান নাওম, বলে না? বলে না? মনে হয় সপ্তাহে একদিন বলে। হ্যাঁ, ফজরের সময়, ফজরের সময় তো বলে, তো এটি কি একদিনই বলে সপ্তাহে, না প্রতিটা দিন ফজরে বলে? আর আজকালকার প্রতিটা ছোট বড় মসজিদে মাইক আছে না নাই? ওরে বাবা, মাইকে এত জোরে আজান দেয়, আমার টিনের বাড়িটাও কাঁপে। কি কাঁপে? কিন্তু বোকা মুসলিমের অন্তরটা কি করে না? কাঁপে না। কথা সত্য না মিথ্যা? কিভাবে পারো, কিভাবে পারো?
মুয়াজ্জিন সাহেব 10,000 টাকায় বেতনে চাকরি করে ভাই, 20,000 টাকায় বেতনে চাকরি করে, তার স্ত্রীকে রেখে সে আজান দেওয়ার জন্য চলে আসে। সমাজের অনেক মুসল্লি আল্লাহকে ভয় করে ফজরের সময়তে চলে আসে। তুমি কিভাবে পারো? তোমার টিনের বাড়িটা ওই মাইকের আওয়াজে কাঁপে, কিন্তু তোমার অন্তর কাঁপে না। বলো তো, তোমার কবর আল্লাহ কাঁপাবে না কাঁপাবে না? কথা পরিষ্কার? যেই আল্লাহ বিধান দিল আজান দেওয়ার, কি দেওয়ার? ওই আজানের শব্দ শুনে তোমার বাড়ির বিল্ডিংও গুম গুম শব্দ করে। কথা সত্য না মিথ্যা? যেই বাড়ির বিল্ডিং বলেন, বাড়ি বলেন, সব কিছু গুম গুম করে আওয়াজ করে যে আসসালাতু খায়রুম মিনান নাওম, এই ধ্বনি শুনে। কিন্তু মুসলিম, তোমার অন্তরটা কাঁপে না। তুমি বলো, তুমি মরে যাওয়ার পর তোমার কবরকে আল্লাহ কাঁপাবে না কাঁপাবে না? যেই মাটিতে দাঁড়িয়ে আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করো, আল্লাহর দেওয়া টাকা পয়সা ভোগ করো, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করো, এই জমিন তোমাকে একদিন কাঁপাবে না কাঁপাবে না? কথা সত্য না মিথ্যা? কথা সত্য না মিথ্যা? যেই জমিনে দাঁড়িয়ে অনেক কাজ করতে পারো, কিন্তু মসজিদে এসে কি করতে পারো না? যেই জমিনে দাঁড়িয়ে তুমি অনেক চুরি, ডাকাতি, ঘুষ, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার করো, ওই জমিনে তোমাকে একদিন যেতে হবে না হবে না? এই জমিন তোমাকে ছাড় দিবে? ছাড় দিবে না। এই আমল করবেন? আমরা বেশি লোক নাই, ইনশাআল্লাহ। হাত তুলতে ভয় লাগছে? আল্লাহ দেখে নিবে। বলেন ইনশাআল্লাহ, আবারও বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করে নিক, বলেন আল্লাহুম্মা আমিন। ফজরের নামাজ আদায় করবেন? ওয়াজ মাহফিল করতে করতে যদি রাত 1টা বাজাই আর ফজরের নামাজ যদি না পড়ি, ওয়াজ মাহফিল করে লাভ আছে? আমাদের আজকে বেশিরভাগ ওয়াজ মাহফিলের যারা কমিটি, কি কমিটি, বেশিরভাগ কমিটির লোকেরা ফজরের নামাজে কি করতে পারে না? তাদের জন্য ওয়াজ মাহফিলটা যে এত টাকা পয়সা করে খরচ করে তৈরি করেছে, এই ওয়াজ মাহফিলের সব কিছু কি চলে যায়? বৃথা চলে যায়। কথা আমার বুঝতে পারেন নাই? বেশিরভাগ ওয়াজ মাহফিলের যারা আয়োজক, তারা ফজরের নামাজে উপস্থিত হতে পারে না। আরে ভাই, এই ওয়াজ মাহফিল করা কি ফরজ? আমার কথা বুঝতেছেন না সাহেব? ফরজ?
ফজরের ফরজ সালাত কি? ফরজ। তার মানে কি যুবক ভাই, আপনাকে আমি চিনতাম না, কিন্তু আপনাকে আমি আল্লাহর জন্য অনেক অনেক ভালোবেসে ফেলেছি। আপনারাও আমাকে আল্লাহর জন্য ভালোবাসবেন ইনশাল্লাহ। তবে বলি ভাই, মরে যেহেতু যেতে হবে, চলে যেহেতু একদিন যেতে হবে, কেউ আমার আপন হবে না, কেউ আমাকে পৃথিবীতে থাকতে দিবে না। কখনো যদি ধূমপান করে থাকি, কখনো যদি অন্যায় করে থাকি, কখনো যদি গুনাহ করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও পৃথিবীর মানুষ, তোমরা যারা পাপ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত পাপ করেছো, শুনো শুনো, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। কার রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। 99 জন ব্যক্তি একজনকে খুন করেছিল, মেরে ফেলেছিল, তারপর আল্লাহ তাকে ক্ষমা করেছে না করে নাই? সাহেব, করেছে না করে নাই? এই, আপনি কয়জনকে খুন করেছেন? হয়তো নামাজ কোনোদিন পড়েননি, হয়তো কোনোদিন বন্ধুদের পাল্লাতে পড়ে দুই টান খেয়ে ফেলেছেন, হয়তো আপনার স্ত্রী এতদিন বেপর্দা ছিল, তবে কোনো মহিলা, মানে কোনো মানুষকে তো মেরে ফেলেননি। এই, কোনো মানুষকে মেরে ফেলেছেন এমন ব্যক্তি আছেন? নাই। তার মানে এত পাপ, এত পরিমাণ পাপ এখনো করি নাই। তার মানে কি? আল্লাহ বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও দুনিয়ার পুরুষেরা, ও দুনিয়ার মহিলারা, ও দুনিয়ার ব্যক্তিত্বরা, তোমরা শোনো, তোমরা যারা পাপ করতে করতে উহুদ পাহাড় পরিমাণ পর্যন্ত পাপ করে দিয়েছো, আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও। উহুদ পাহাড় পরিমাণ যদি পাপ হয়, উহুদ পাহাড় পরিমাণ যদি পাপ হয়, মহান রব্বুল আলামিন তোমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। ক্ষমা চাইবো তো? এই যে রাত মনে হয় 12টা বাজতে গেল। জি, 12টা বাজতে গেল। আল্লাহ শেষ আসমানে আসবেন, এটা বিশ্বাস করেন আপনারা? শেখ, আল্লাহ কোন আসমানে আসবেন? কতদিন পর্যন্ত আসবেন বলেন? সীমা আছে না? শায়েখ বলবেন না আপনি। আপনাদেরকে প্রশ্ন করছি যে আল্লাহ রব্বুল আলামিন শেষ আসমানে কতদিন পর্যন্ত আসতে থাকবেন, জানেন কেউ? হায় আফসোস, হায় আফসোস। হ্যাঁ? হ্যাঁ? লা, পৃথিবী তো আছেই না। পশ্চিম দিকে যখন সূর্য উঠে যাবে, কোন দিন দিকে? পশ্চিম দিকে যে তারপর থেকে সূর্য উঠে যাবে, আল্লাহ রব্বুল আলামিন আর শেষ আসমানে আসবেন না এবং মানুষের কি করবেন না, দোয়া কবুল করবে না, সব কিছু বন্ধ হয়ে যাবে সেদিন।
ও প্রিয় ভাইরা আমার, যেদিন আল্লাহ রব্বুল আলামিন আর ডাক দিবে না, আর বলবে না কে আছো আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দিব। আল্লাহ যেদিন বন্ধ করে দিবে, কে আছো আমার কাছে মাপ চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব, ওই দিন আসার আগে রবের কাছে দুই হাত উত্তোলন করে দুই চক্ষু দিয়ে পানি ঝরিয়ে ঝরিয়ে নিজের পাপের জন্য, অন্যায়ের জন্য ক্ষমা চাইতে পারবো ইনশাল্লাহ।
যেদিন আল্লাহ সব কিছু বন্ধ করে দিবে, এই দিনটা আসার আগে রবের কাছে ক্ষমা চাইবো তো? আবার বলেন ইনশাল্লাহ, আবার বলেন ইনশাল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে, যারা আজকে আমরা ওয়াজ মাহফিলে উপস্থিত আছি, মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করে নেক, বলেন আল্লাহুম্মা আমিন। যারা আজকের এই ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, আমার সকল যুবক ভাইদের জন্য দোয়া থাকবে, যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, টাকা দিয়ে, কথা দিয়ে, রক্ত দিয়ে সুন্দর করে এত সুন্দর একটা ওয়াজ মাহফিলের আয়োজন করেছেন, আমি সকল ভাইদের জন্য দোয়া করব। মহান রব্বুল আলামিন সকল ভাইকে কবুল করে নেক। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। এবং আমার জন্য একটু দোয়া করবেন। জানুয়ারি মাসের 17 তারিখ থেকে মুর্শিদাবাদ, কলকাতা একটানা 17টি মাহফিল আছে। কয়টি? এমনিতে আমাদের বাংলাদেশ থেকে ওনারা দেখতে পারে না, কি করতে পারে না। দোয়া করবেন যেন কোনো ঝামেলা না হয়। ইসলামের দাওয়াত শিরিক মুক্ত, বেদাত মুক্ত, প্রতিটা পরিবারে, প্রতিটা মহল্লায়, প্রতিটা জায়গায় জায়গায় আমরা যেন শিরিক মুক্ত, বেদাত মুক্ত কথাগুলো ছড়িয়ে দিতে পারি। মহান রব যেন কবুল করে নেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আমার দুই পাশে দুইজন ব্যক্তিত্ব বসে আছেন, মহান রবের কাছে বিশেষভাবে দোয়া করি, মহান রব যেন আমার এই দুইজন ব্যক্তিত্বকে আল্লাহ রব্বুল আলামিন যেন নেক হায়াত দান করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। যখন আমাদের মৃত্যু হবে, যখন আমাদের সবার মৃত্যু হবে, আমরা সবার জন্য দোয়া করি, সবাই যেন কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারে। মহান রব্বুল আলামিন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের বক্তব্য এই পর্যন্ত।